আপনারা দেখছেন Basanta TV. ভেলানগরে দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা, একই পরিবারের ছয়জন সহ দশজন হাসপাতালে। তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, Basanta TV. গুরুতর জখম হয়ে প্রাণে বাঁচতে দৌড়ে কোনো রকমে নিজের বাড়িতে গেলে তখনও রক্ষা হয়নি। সেখানে হাবিবের মা সহ তাদের পরিবারের ছয় সদস্যকে কোপাতে থাকে বেশ কয়েকজন। পরে তাদের উদ্ধার করে মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সবাই। নিরাপত্তাহীনতায় বাড়ি ছাড়তে হয়েছে পরিবারের অন্য সদস্যদের। চার এপ্রিল শুক্রবার ঘটনা ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার ভেলানগর বড়বাড়ির চৌরাস্তার মোড়ে। আর এই ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষ একে অপরকে দায়ী করে পাল্টাপাল্টি অভিযোগ দায়ের করেছে বাঞ্ছারামপুর মডেল থানায়। কোপানোর ঘটনায় অভিযুক্তরা হলেন ভেলানগর গ্রামের মৃত সজ্জু মিয়ার ছেলে কামরুল, জাকির হোসেনের ছেলে নীরব, আব্দুল কাদের মিয়ার ছেলে সাইদুল, সেন্টু মিয়ার ছেলে শিহাব, মৃত আব্দুর রাজ্জাকের ছেলে মানিক ও মানিক মিয়ার ছেলে আশিক। অন্যদিকে কামরুল গং ও আলামিন সহ কয়েকজনের নাম উল্লেখ করে থানায় অভিযোগ দায়ের করেছে। ঘটনার বিষয়ে জানতে ভেলানগর গ্রামে ভুক্তভোগীদের বাড়িতে গিয়ে দেখা যায় শুনশান নীরবতা। পরিবারের বেশিরভাগ সদস্যই হাসপাতালে, বাকিরা প্রাণে বাঁচতে ঠাঁই নিয়েছেন অন্য কোথাও। বাড়িতে নারী ছাড়া কোনো পুরুষকে পাওয়া যায়নি। ঘটনার বিষয়ে স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরেই বাড়ির চলাচলের রাস্তা নিয়ে উভয় পক্ষের বিবাদ চলছে। এর মধ্যে ঈদের দিন এই সূত্র ধরে হঠাৎ হুমায়ুন কবিরের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও তার ছেলেকে মারধর করে কামরুল সহ তার পরিবারের লোকজন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে তা সমাধানের চেষ্টা করেন। সংঘর্ষ এড়াতে নেতৃস্থানীয় ব্যক্তিদের দায়িত্ব দিয়ে যায় পুলিশ। তবে তা অমান্য করে আবারও শুক্রবার প্রতিপক্ষের উপর অতর্কিত হামলা চালায় কামরুল পরিবার। কামরুলের ছোট বোন ফারজানা আক্তার বলেন, কামরুল সহ আমাদের পরিবারের চার পাঁচজনকে পিটিয়ে আহত করেছে আলামিনের লোকজন। আমাদের তেমন কোনো দোষ নাই। কথা কাটাকাটির জের ধরে উভয় পক্ষ মারামারি করেছে। ঢাকায় চিকিৎসাধীন কামরুলের মোবাইলে ফোন দিলেও কেউ ফোন রিসিভ করেনি। এ বিষয়ে জানতে চাইলে বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোর্শেদুল আলম চৌধুরী বলেন, আমি উভয় পক্ষের লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এই যে মসজিদে গেছি নামাজ পড়তে, মাজার মসজিদে। তারপরে আসতে রয়েছি, আসতে রয়েছি মানে এই মোড় আছে, মোড়ের মধ্যে আক্রমণ করছে, আক্রমণ করছে, এই একটা একটা বাড়ি দিছে, বাড়ি দিছে পরে হ্যাঁ দৌড়া নাইছে আমার ইয়ারে বা ইয়ারে ইয়া বা শ্বশুরের ছেলেরে অলিরে, অলিরে আর এই আমার দেওয়ার ইয়ারে দেলুবের ছেলেটা আছে না, এটারে কোনো ছুরি দেওয়া কাই দিছে এটা।
কারে বাড়ি দিছে? নাম কি?
এবার দেয় এখন তে আইসে আইসে পরে আমরা ঘরের ভিতরে ঢুকে লাইছি। ঘরের ভিতরে ঢুকে আমরা দাঁড়ালিছি দাঁড়ালিছি পরে এন্দাইছে কুচু, আমরা গেট দিয়ে লাইছি। গেট দিয়ে লাইছি পরে গেট লাথি দেওয়া ভাঙছে, এটা ভাঙ্গিয়া কিছু হয়েছে, সেই গেটে কিছু হয়েছে। আর এন্দা কেন নীরব জেনে নীরবে একটা দাও নাম দাও আর একটা কোবানি দাও নিয়া আইয়া আমার এই ঘরের বাসুরের ছেলেটারে তিনটা কোপ দিছে। আর আমার বাসুরে কোনো আমার ইয়া অলি যেন আমার বা ইয়া ইয়া অলি কোনো এনিমিতে ফালাইয়া ইচ্ছা মত বেরিয়েছি।
সঠিক, আমি যেটা বলি সঠিক। আমার দেবরের পোলা যেটা কোবাইছে বেশি, এটা হচ্ছে ঘরের ভিতরে ঢুকে গেছিল, ওগা ঘরের ভিতরে গিয়ে কোবাইছে।
খুব কোনো ইয়া না, গড়ে আছে ইয়ে ইয়ে করছে।
আমি কামরুলের ছোট বোন, আমার নাম ফারজানা আক্তার। ঈদের দিন ঝগড়া হয়েছে আব্দুল্লাহর সাথে, মানে কথা কাটাকাটি হয়েছে হাসানের, মানে কামরুল হাসানের। তো এটার মধ্যে হ্যাঁ আব্দুল্লাহ আর ইয়ারে হুমায়ুনের ছেলে ইব্রাহিম হ্যাঁ খবর দিছে যে এখানে ইয়ে হইতেছে, তোরা সবাই আয়। তো হ্যারা সবাই মিল্লা এই যে এখানে বালুর মাঠে এই জাহিদ হাসান যায় এখানে কূপ দিছে, সাত আটটা শিলি লাগছে। তারপরে হ্যাঁ আঙ্গুলগুলা কামরুল হাসানের বুকে দুই আডুতে আর এই যে মেহেদি হাসানের এই তিন আঙ্গুলে ঈদের দিন। এরপরে ঝগড়াটা হয়েছে শুক্রবার নামাজ পড়ে আসতে বসছিল, আসার পরে ইয়ার থেকে ওই আব্বাদান্দার মোড় থেকে জাহিদ হাসানকে দইরা।